আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অনেকে অভিযোগ করে থাকেন বিদ্যুৎ বিল বেশি আসতেছে মিটারের সমস্যার কারণে। আসলে মিটারের সমস্যা না, আপনাদের যে কারণে বিদ্যুৎ বিল বেশি আসে সেই বিষয়টি আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। ঘরের ভিতরে ওয়্যারিং এবং একের অধিক মিটার স্থাপন করার কারণে আপনার মিটারে বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তা চলুন আমরা দেখে নিই বিস্তারিত।
দুটো মিটারেরই অ্যালার্ম জ্বলে আছে, এই যে দেখতে পাচ্ছেন লাল যে অ্যালার্ম পালস বাতিটি এটা জ্বলে আছে, এটাও জ্বলে আছে।
গ্রাহক প্রান্তে গিয়ে দেখি তাহলে আপনার।
এই দুটো মিটারেরই অ্যালার্ম পালস বাতি জ্বলে থাকার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে দুটো মিটারের নিউট্রাল কমন আছে। অর্থাৎ আপনাদের যদি আমি একটু প্রমাণস্বরূপ দেখাই, দেখেন এই মিটারের ডিসপ্লেতেও যেভাবে আছে এই মিটারের ডিসপ্লেতেও সেভাবে আছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই মিটারের ইউনিট যত আছে তিনশো এক, এই যে দেখা যাচ্ছে, বলবেন এই মিটারের ইউনিট দেখেন তিনশো এক দেখা যাচ্ছে, এই যে এই মিটারেও দেখেন তিনশো এক, অর্থাৎ তিনশো এক হয়নি তিনশো হয়েছে, প্রায় সেম টু সেম। দুটো মিটারেরই কিন্তু ইউনিট আলাদা এবং ঘর আলাদা। একটি বিল্ডিং বাড়িতে দুটো মিটারই ব্যবহার করা হয়। এই দুটো মিটারের ইউনিট সেম হওয়ার কারণ এবং দুটো মিটারেরই অ্যালার্ম জ্বলে থাকার কারণ হচ্ছে দুটো মিটারের এই যে নিউট্রাল, অর্থাৎ এটা ফেস, লাল তার ফেস, কালো তার নিউট্রাল, এটা লাল তার ফেস, কালো তার নিউট্রাল, এই নিউট্রাল দুইটার কমন হওয়ার কারণে এই দুটো মিটারই ইউনিট সেম আসছে। এখন এই মিটারে প্রত্যেক মাসে দশ ইউনিট ব্যবহার করে আর এই মিটারে প্রত্যেক মাসে একশো ইউনিট ব্যবহার করে। তো দেখা যাচ্ছে যে এই মিটারের বিদ্যুৎ বিল এই মিটারে উঠে যাচ্ছে, অর্থাৎ একটার বিদ্যুৎ বিল আর একটা অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই ছোট্ট ভুলের কারণে, সেটা হচ্ছে ওয়ারিং এর ত্রুটির কারণে যে নিউট্রাল কমন আছে। তো বিল্ডিং বাড়িতে দেখা যায় যে একসাথে অনেকগুলো মিটার থাকে, আর এই নিউট্রালগুলো কমন থাকার কারণে একটা মিটারের ইউনিট অন্য মিটারে চলে আসে এবং এক মিটারের ইউনিটে অন্য মিটারের কাউন্ট হয়। তো এই মিটারে যদি এখন ধরেন উনি বাসা বাড়িতে একটা বাল্ব বা দুইটা ফ্যান ব্যবহার করে, আর এই মিটারে এসি বা আরও সঙ্গে সঙ্গে রাইস কুকার ব্যবহার করে, তো সেই ক্ষেত্রে এই মিটারে যদি একশো ইউনিট বা দেড়শো ইউনিট আসে, বা তাহলে এই মিটারে তো দশ ইউনিট বা বিশ ইউনিট আসার কথা, তাই না? কিন্তু দুটো মিটারেরই সেম ইউনিট আসছে, তার কারণ হচ্ছে দুটো মিটারেরই নিউট্রাল কমন করা আছে। আপনারা এই ওয়ারিংগুলো ভুলেও করবেন না, এই ধরনের ওয়ারিংয়ের কারণে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে। আপনারা যে সকল গ্রাহকরা আবেদন করেন যে বিদ্যুৎ বিল বেশি আসতেছে, মিটার হাজারবার পরিবর্তন করলেও আপনার মিটারের বিদ্যুৎ বিল কম আসবে না যতক্ষণ না পর্যন্ত এই ওয়ারিংটা আপনি সঠিক করবেন। এই প্রত্যেকটা মিটারের ইউনিট, অর্থাৎ এই যে প্রত্যেকটা মিটারের যে এই যে ওয়ারিং ফেজ এবং নিউট্রাল, এটা ঘরের ভিতরেও আলাদা আলাদাভাবে থাকবে। এটার যেমন ফেজ নিউট্রাল আলাদা আলাদাভাবে আছে, এটারও ফেজ নিউট্রাল আলাদা আলাদা, মিটারে যেমন বিভক্ত করা আছে তেমনি ঘরের ভিতরেও আলাদা আলাদাভাবে ওয়ারিং করা থাকবে। কিন্তু আমরা বেশিরভাগ করি কি, ফেজটা আলাদা করে দিই কিন্তু নিউট্রালটা কমান করে দিই। এই নিউট্রাল কমান হওয়ার কারণে প্রত্যেকটি মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে, একটা মিটারের ইউনিট অন্য মিটারে গিয়ে কাউন্ট হয়। তো এই বিষয়টা আপনারা অবশ্যই সচেতন থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটি আপনাদের সকলের জানা জরুরি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিদ্যুৎ সংক্রান্ত সকল ভিডিও আপডেট পেতে জরুরি বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।